পানীয় জলের দাবিতে ষাট নম্বর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ স্থানীয় বাসিন্দাদের। ঘটনাটি ঘটেছে জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির অন্তর্গত খাস কেন্দা কালী মন্দিরের সামনে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় জামুরিয়া থানার কেন্দা ফাঁড়ির পুলিশ। প্রায় তিরিশ মিনিট বিক্ষোভ চলার পর পুলিশের রাস্তা আছে বিক্ষোভ তুলে নেয় বিক্ষোভকারীরা।
এই আমাদের আমরা এই যে আমি ছিলাম না, এখন আমি এলাম তো দেখতে পেয়েছি রোড জাম আছে আমাদের খাসকেন্দার মোড়ে। খাসকেন্দার সমস্ত মহিলারা আমাদের রোডে নেমে গেছেন জলের জন্য। বিগত দু দু মাস ধরে জল পেয়েছেন না কেউ ঘরে। আর আমাদের বিডিও সাহেব যে পঞ্চায়েতকে ট্যাঙ্কটা দিয়েছেন, ওয়াটার ট্যাঙ্কটা, সেই ওয়াটার ট্যাঙ্কতে ফুলফিল হচ্ছে না জলটা। তার জন্য সমস্ত মহিলারা রোডে জাম করেছিলেন, রোড জাম। তবে এখন আমরা কথা করলাম, আমরা জয়েন্ট বিডিও সাহেব বিডিও সাহেব সঙ্গে কথা করে দেখছি কি উপায় হয়, এটা সর্ট আউট কী করা যায়।
জলের যে ট্যাঙ্কি আছে, একদিনে ক- কবার আসে?
হুম, একদিনে চার ট্যাঙ্কার জল আমাদেরকে দিচ্ছে। এখানে ছ ট্যাঙ্কার কথা আছে, লেকিন আমরা পেয়েছি চার ট্যাঙ্কার। তার জন্য পুরো আর আটটা আমাদের সাংসদ আছে পঞ্চায়েতে, সেখানে চার ট্যাঙ্কার আমরা জল পেয়েছি। এবারে চার ট্যাঙ্কার, তার মধ্যে দু হাজার লিটার। এবারে দু হাজার লিটার কোথায় কোথায় ফুলফিল আমরা করতে পারছি না। এবারে দেখি জয়েন্ট বিডিও সাহেব বিডিও সাহেব কী বলছে।
এখন আপনাদের কি দাবি?
এখন আমরা যে বিডিও সাহেব সঙ্গে কথা করব কি জলটা কীরকম ফুলফিল করা যায়।
বিক্ষোভ কতক্ষণ চললো আপনাদের?
বিক্ষোভ মোটামুটি আধ ঘন্টা ছিল, ঠিক আছে। আসার পর আমরা ছাড়ালাম, সব রোড ক্লিয়ার করলাম। কেন প্যাশেন্ট ছিল বহুত, স্কুলের গাড়ি ছিল, সব রোড ক্লিয়ার হয়ে গেছে। মানুষকে বুঝিয়ে দিয়েছি, মহিলাদেরকে বুঝিয়ে দিয়েছি। এইবারে আমরা বিডিও সাহেব সঙ্গে কথা করব আগে বিষয়টা নিয়ে।
কি নাম আপনার?
ব্রিজেশ কুমার পান্ডে, উপপ্রধান, দোবরানা গ্রাম পঞ্চায়েত।
পশ্চিম বর্ধমান থেকে মিঠুন মণ্ডলের report, crime press Bengal news.
চাল মানে পূজা গোল্ড, মিনিকেট রত্না স্বর্ণ টেন টেন আর দুধের স্বরের বিশুদ্ধতা। একবার খেলেই বুঝবেন আসল স্বাদ। M S Tarashankari agro product, বিশ্বাস আর গুণমানের নাম। যোগাযোগ করুন seven double zero double one nine two one seven নাইনে। আমাদের ঠিকানা বাজে কুমারপুর, মাধবডিহি, পূর্ব বর্ধমান সাত এক তিন চার দুই সাত। পূজা গোল্ড, প্রতিদিনের পাতে সোনার স্বাদ।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান, চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস, শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।
এখন সোনার গয়নায় বিশ্বস্ত নাম এনপিএস জুয়েলারি। আধুনিক ডিজাইন, খাঁটি সোনা আর সঠিক দাম সব একসাথে পাবেন এখানে। বিয়ে হোক, উপহার হোক অথবা নিজেকে উপহার, এনপিএস জুয়েলারি সব সময় আপনার পাশে। আসুন কালীতলা বাজার, শ্রীপুর, বদনগঞ্জ রোড, কামারপুকুর, হুগলি। বিস্তারিত জানতে ফোন করুন six two nine six one five two five seven six এই নম্বরে। এনপিএস জুয়েলারি, বিশ্বাসই আমাদের পরিচয়।